হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল আজকে হচ্ছে ভালো নাস্তা না খেয়ে আজকে মানে কিভাবে দিনটাকে খারাপ করা যায় সেটাই আর কি শুরু করলাম এইটা দিয়ে। কেন এটা বলছি এটা সামনেই আপনারা জানতে পারবেন। তো এই যে সকাল সকাল হচ্ছে যে আমি নাস্তা অর্ডার করেছি বাইরে থেকে। তো আজকে হচ্ছে যে বাইরে থেকে আমার খুব বাইরের ফাস্ট ফুড খাইতে ইচ্ছা করতেছিল, তাও ঘুম থেকে উঠে কেন আমার এরকম ইচ্ছা করলো আমি জানি না। তো এই যে আমি অর্ডার করেছিলাম হচ্ছে জাস্ট বার্গার আর একটা হচ্ছে শর্মা। তো বার্গারটা হচ্ছে যে আপনার এটা নর্মাল ফাস্টফুডের দোকান থেকে অর্ডার করা, খুব বেশি হাই লেভেল খাবার এটা না, জাস্ট নর্মাল ফাস্টফুডের যে দোকানগুলো হয় ওখান থেকেই হচ্ছে যে আমি অর্ডার করেছিলাম বার্গার আর শর্মাটা। তো আমি জানি না এগুলো খেতে কেমন হবে, কারণ আমি সম্পূর্ণ একটা নতুন দোকান থেকে অনলাইনে অর্ডার করেছিলাম। তো এখন হচ্ছে যে আমি এটা খাবো, বাট তার আগে হচ্ছে যে আমি আগে ব্রাশ করব, দেন হচ্ছে যেহেতু আমি ওষুধ খেয়েছি এখন ব্রাশ করে তারপরে হচ্ছে যে এটা খাবো। তো দেখা যাক কেমন হয়। তো এই যে এরপর হচ্ছে যে আমি ব্রাশ করে হচ্ছে যে প্রথমে আমি শর্মাটা খাওয়ার ডিসাইড করলাম, কারণ বার্গারটা দেখে আমার খুব একটা বেশি ভালো লাগছে না আর আমি জানি না শর্মাটাও কেমন হবে। তো এরপর হচ্ছে যে শর্মাটা খাওয়ার পর আসলে আমি কিন্তু খুবই স্যাটিসফাইড, কারণ এত মানে এরকম প্রাইসে এরকম একটা ভালো শর্মা আসলেই খুবই খুবই ভালো ছিল। শর্মাটা খুব ফ্রেশ ছিল, খুব ডিলিশিয়াস ছিল, টেস্টি। অ্যান্ড কিন্তু আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম বার্গারের ক্ষেত্রে, কারণ বার্গারটা আসলে খুবই বাজে ছিল, মানে এর থেকে বাজে বার্গার আসলে আমি কখনো খাই নাই। তো জানি না তারা এটাতে ডিসকাউন্ট দিয়েছিল, কিন্তু কেন ডিসকাউন্ট দিয়েছিল আমি জানি না। এই ডিসকাউন্ট না দিয়ে যদি তারা এমনিই বার্গারটা দিত তাই ভালো হতো, কারণ সব সময় ডিসকাউন্ট বলতে ওরা একটাতে তিনটা বানিয়েছে, কিন্তু এরকম আমি নিজেও জানতাম না যে এরকম একটাতে তিনটা দিবে। বাট এই একটাই যদি খুব সুন্দর করে বানাইতো তাহলে মনে হয় বেশি ভালো হতো। এরপর হচ্ছে যে আমি চা বানাইতে গিয়েছিলাম আর হঠাৎ করে আমার মনে পড়লো গাছের কি অবস্থা। তো আপনাদেরকে একটা কাহিনী শেয়ার করি। এখানে দেখেন, এটা কিন্তু একটা মেহেন্দি গাছ, আমি কিন্তু এটা চারা তৈরি করেছি। আমি না কখনো ভাবতেও পারিনি যে এরকম ডাল দিয়ে এভাবে প্রসেস করলে এভাবে পাতা বের হবে মেহেদি গাছ থেকে। তো বেশ কিছুদিন আগে হচ্ছে আম্মু একটা ডাল নিয়ে আসছিল, বলছিল যে এই ডালটা হচ্ছে যে পাতাগুলো নিয়ে এই ডালটা লাগালে নাকি মেহেন্দি গাছ হয়। তো আমি ভালো করে ইউটিউবে সব কিছু প্রসেস দেখে নিয়েছিলাম যে কিভাবে কি করলে এরকম হয়। তো আমি দেখেছিলাম একটা জায়গায় যে এভাবে মেহেন্দির ডালটা এভাবে মোটা মতো ডাল হতে হবে, একদম পাতলা বা একদম খুব বেশি মোটা হওয়া যাবে না, মিডিয়াম টাইপের মোটা ডাল হলেই কিন্তু এরকম লাগাই দিলে নাকি হয়। এবং আলহামদুলিল্লাহ আমি জানি না এত সুন্দর হচ্ছে মেহেদি চারা গাছগুলো হচ্ছে যে হয়েছে, আমি আসলেই খুবই অবাক হয়ে গিয়েছি যে মেহেদি গাছের চারাটা এত সহজে তৈরি করা যায় আসলে আমি জানতাম না।
তো এখানে হচ্ছে যে আমি কিছু ঘাসও লাগিয়েছিলাম, যেহেতু পুষি আমাদের বাসায় আসে এবং বিড়ালরা তো আপনারা জানেন ঘাস খায়, তো এটা খুবই মানে আমার কাছে ভালো লাগে যে ওর জন্য একটু ঘাস লাগিয়েছি, মাঝে মাঝে আমাদের বাসায় আসে। আর সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় সেটা হচ্ছে যে আমার ড্রাগন গাছে হঠাৎ করে দেখি যে আসলেই একটা ফলের মতো কিছু একটা হচ্ছে। তো আমি না এতদিন খুবই খুবই আপসেট ছিলাম যে আমার ড্রাগন গাছে আসলে কিছুই ধরে না, কিছুই হচ্ছে না, এতদিন গাছটা হয়ে গেল কোনো ফল দেয় না কিছু না, অথচ আমার ভাইয়ের গাছে এত ড্রাগন হয়, তাই খুবই আপসেট ছিলাম। কিন্তু সকাল সকাল এইটা দেখে মনটা আসলেই খুবই খুবই ভালো হয়ে গেল। যতই খাবারটা খারাপ থাকুক কিন্তু এটা দেখে আসলেই মনটা ভালো হয়ে গেল। আর এই যে আমার চাটাও কিন্তু ততক্ষণে রেডি হয়ে গেল। তো যাই হোক, সব মিলাই হচ্ছে যে এই ছিল আমার আজকের সকাল। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।